আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে তেষট্টি পদে নিয়োগ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত প্রতিষ্ঠানগুলোয় শূন্য পদে জনবল নিয়োগে আবেদন চলছে। এজন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে পাঁচ ক্যাটাগরির পদে মোট তেষট্টি পদকে নিয়োগ দেওয়া হবে। শূন্য পদ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন, এজন্য আলাদা ফি দিতে হবে। তবে একই দিনে পরীক্ষা পড়লে একটিতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে পদের নাম দেওয়া রয়েছে। প্রদর্শক জীব বিজ্ঞান, পদের সংখ্যা দুইজন, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার, শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতক পাস থাকতে হবে। এরপর সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা চারজন নেওয়া হবে, বেতন সেম, শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক পাস থাকতে হবে। এরপর জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা তিনজন, বেতন তিরিশ হাজার পর্যন্ত। আবেদনের শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি বা সমমানসহ বিবিএর বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। সারা শিক্ষা জীবনে একটির বেশি টু পয়েন্ট ফাইভ বা G P A two point two five C G P এর নিচে গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু ছয় সেপ্টেম্বর, শেষ হবে কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। এক থেকে দুই নম্বর পদের জন্য দুইশো টাকা, তিন নম্বর থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।